ভাই, আমি অন্ধ, যদি আমাকে একটু বসার সুযোগ দিতেন তাহলে আমার জন্য ভালো হতো।
এখানে তো কোথাও লেখা নাই যে অন্ধ আসলে বসতে দিতে হবে, লেখা আছে কোথাও?
কেন ভাই, লেখা থাকবে কেন? আপনি কি একটা অন্ধ মানুষকে বসার জায়গা করে দিতে পারেন না?
না, দিতে পারি না। আপনি অন্য কোথায় গিয়ে দেখেন, এখানে বসতে হবে কেন?
আপনি তো দেখছি অনেক বেয়াদব একটা লোক। আপনার মধ্যে কি কোনো মনুষ্যত্ব বলতে কিছু নেই? এখানে তো আপনার মা বা বোনও হতে পারতো।
না, আমার ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, আপনার ভিতরে তো মনুষ্যত্ব আছে, তাহলে আপনি গিয়ে দাঁড়িয়ে থাকেন।
এক্সকিউজ মি ভাইয়া, আমি কি একটু বসতে পারবো এখানে?
বসতে পারবেন না।
আরে ভাই, কেমন মানুষ আপনি? দেখতেছেন না যে আমার পায়ে সমস্যা?
আপনার পায়ে সমস্যা, আমি কি করব? অন্য কোথাও গিয়ে সিট চান, যান।
আরে ভাই, তুই কেমন মানুষ? তুই ওই মেয়ে দুটাকে সিট দিলি না, অন্তত ওই পঙ্গু ছেলেটাকে তো সিট দিতে পারতি।
তোরা তো গা জ্বলে কেন? ও কোন আমলে তোর ভাই লাগে?
আপনাদের মতো পুরুষদের জন্যই পুরুষদের নাম খারাপ হয়।
দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে। কেমন হয়ে যেত যদি একটু দাঁড়িয়ে থেকে ওনাকে সিটটা দিয়ে দিতেন।
আমার কিছুই হতো না, আমি যদি ওদেরকে সিট দিতাম আপনার কিন্তু অনেক কিছু হারিয়ে যেত।
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
মানে এটাই, ওরা এখানে সিটের জন্য বসতে চায় না, ওরা কিন্তু আপনার টাকার জন্য বসতে চেয়েছে। আসেন, যার যার মন চায় এখন বসে যান।